আমরা যে দেশে বাস করি, দেশটার নাম বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম ধর্ম চললেও ইসলাম ধর্মের ইবাদতগুলো 2, 3, 4, 5 বাড়াতে বাড়াতে 126 তরিকা পর্যন্ত নিয়ে ঠেকাইছে। কয় তরিকা? ইসলামে কয় তরিকা? আপনি যদি একটা বিষয়টার মাথায় ঢুকান না, হেদায়েত পাওয়ার জন্য যথেষ্ট। আমাদের নবী কয়জন? আল্লাহ কয়জন? তাহলে ইবাদত হবে কয় পদ্ধতিতে? এক পদ্ধতিতে। তাহলে এই পয়েন্টটা যদি আপনার জানা না থাকে, নামাজের পদ্ধতি আপনার সামনে বলে আমার কোনো লাভ নেই। কারণ বাংলার জমিনে পীরের তরিকা, বুজুর্গের তরিকা, আলেমের তরিকা, এলাকার তরিকা, দেশের তরিকা, সমাজের তরিকা, দেশে অন্য কোনো মানুষের তরিকা, সংখ্যাগরিষ্ঠ লোকের তরিকা, এমন তরিকা আছে না নাই? চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিয়া তরিকা, আরো হাজারো হাজারো তরিকা আবিষ্কার করা হয়েছে। অথচ আমাদের নবী একজন, ইবাদতের তরিকা হবে কয়টা? এই সিদ্ধান্ত যদি আপনি দিতে না পারেন, তাহলে আপনি নামাজ আদায় করবেন ঠিক, কিন্তু আপনার পদ্ধতি সঠিক না ভুল আপনি নিজেও বুঝতে পারবেন না। বাংলার জমিনে হাজার রকমের ইবাদতের তরিকা আছে, ইসলামে সকল তরিকা রিজেক্টেড, একটাই তরিকা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, তা হলো রাসূলের তরিকা। সবাই বলবেন কার তরিকা? আমাদের রসুল কে? এখানে যারা আছেন সবার রসুল, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, আলেম, সাধারণ মানুষ, ব্যবসায়ী, তাঁতি, মজুর অথবা নারী পুরুষ, সবার জন্য তরিকা কয়টা? এক তরিকার বাইরে ইসলামে আর কোনো তরিকা নাই। সব তরিকাকে বাতিল করে একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আদায় করলে আপনারা কি খুশি না বেজার? আমরা এই তরিকা চাই না কি চাই না? এখন নবীর তরিকা আদায় করতে হবে, দলিল কি? মিয়া স্টেজ থেকে নামবেন না, দলিল দিয়ে যাবেন। তাহলে আমার পীর আমার চিশতিয়া তরিকা থেকে শিখাইছে, আপনি কি পীর থেকে বড় হুজুর? আমার পীরের হাজার হাজার মুরিদ আছে, আপনার মুরিদ কয়জন? ভাই ঠিকই, আমার কোনো মুরিদ নেই। জি ভাই, আমার কোনো মুরিদ নেই। তাহলে আপনি আমাকে ছোট করে দিবেন, তাই তো? আমি একটা দলিল দিচ্ছি, এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন। সহিহ বুখারী হাদিস নম্বর 631, মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম, কিছু যুবক তার কাছে 20 রাত আর 20টা দিন অবস্থান করেছি। কেন? দেখি আমাদের নবী কিভাবে সালাত আদায় করে।
21তম দিন সকালবেলা আমাদেরকে জিজ্ঞেস করছেন, তোমাদের পরিবারে কারা? তখন বললাম আমাদের বাবা মা, সন্তান, ছেলে মেয়ে সবাই আছে। তখন নবী বলেছেন, শোনো, ইরজিউ ইলা আহলিকুম, তোমরা তোমাদের পরিবারে ফিরে যাও, ফাআকিমু ফীহিম, তোমাদের পরিবারে সালাত কায়েম করো, ওয়া আল্লিমুহুম, তাদেরকে সালাত শিক্ষা দাও, অমরুহুম, তাদেরকে সালাতের আদেশ করো। পঞ্চম নাম্বার কথাটা সোনার অক্ষরে লিখে রাখার মতো নবী বলেছেন, আমার সাহাবীরা শোনো, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই 20টা রাত আর 20টা দিন তোমরা আমাকে 5 দিয়ে যদি আমরা 20কে গুণ করি 100 ওয়াক্ত সালাত আদায় করতে দেখেছো, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখলা তোমরা এইভাবেই সালাত আদায় করবা। সুবহানাল্লাহ। এই সবাই আমার দিকে তাকিয়ে শোনেন, বাংলা ভাষা তো বোঝেন, আমার আর আমাদের, আমাকে আর আমাদেরকে, দুইটা শব্দ পার্থক্য আছে না নাই? আমাকে এক বচন না বহু বচন? আমাদেরকে এক বচন না বহু বচন? আমার নবী যদি বলতেন আমাদের মতো, আমাদেরকে যেভাবে দেখেছো সেভাবে আদায় করবা, তাহলে বোঝা যেত এবাদতের তরিকা পীরেরটাও চলবে, বুজুর্গেরটা চলবে, মুফতিরটাও চলবে, মাওলানারও চলবে, এলাকারও চলবে, দেশেরও চলবে। কিন্তু তিনি বলেছেন আমার, এই আমার দ্বারা উদ্দেশ্য, আমাকে দ্বারা উদ্দেশ্য একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে, নারী হোক, পুরুষ হোক, ছোট হোক, বড় হোক, আলেম হোক, সাধারণ মানুষ হোক, পীর হোক, বুজুর্গ হোক, ব্যবসায়ী মানুষ হোক, সব মানুষের তরিকা হবে কার মতো? সবাই বলেন কার মতো? তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সালাত আদায় করা ফরজে আইন। কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থেকে একটু ডিসপ্লেস হয়, তার এই সালাতটাই আল্লাহ কিয়ামতের দিন ধুলায় উড়িয়ে দিবেন। তাহলে আমরা একটা সিদ্ধান্ত নিলাম, কার মতো সালাত আদায় করব? আমার মতো, হুজুরদের মতো, এলাকার মতো, দেশের মতো, কার মতো? একমাত্র আমাদের কপি করার মতো, কপি পেস্ট করার মতো একজনই ব্যক্তি আছেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সিদ্ধান্তের বিরোধী কেউ আছেন কি? এই সিদ্ধান্তের বিরোধী কি আছেন? এবার প্রশ্ন, শুধু কি নামাজেই নবীর তরিকা? হজে কার তরিকা? জাকাতে কার তরিকা? ফরজে কার তরিকা? নফলে কার তরিকা? এক কথায় ছোট আর বড়, নফল আর ফরজ, যত ইবাদত করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপি করে করতে হবে, বেশিও করা যাবে না, কমও করা।
আচ্ছা, সিদ্ধান্ত এখানে শেষ। এবার প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাত আদায় শিক্ষা দিয়েছেন, এটিকে আমাদের জানা দরকার আছে না নাই? আমি মাত্র মনে হয় 5 মিনিট সময় পাচ্ছি, প্রধান বক্তা আসলে মাইকটা ছেড়ে দিব, একটা হাদিস বলে যাব। এই হাদিসটা আপনাদের জন্য আজকে ল্যান্ডমার্ক, একদম মার্কিং করা হাদিস। আপনার আলেমও এ হাদিসের মুখস্থ আছে, আপনার হুজুরও আপনাকে শুনিয়েছেন, কিন্তু আজকে আমি হৃদয়ে গেঁথে দিব যাতে কখনোই আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের একটু ডিসপ্রেস পদ্ধতিতে আদায় না করেন। নবীর তরিকায় সালাত শিক্ষা দিলে কি আপনি বেজার হবেন? শুনুন, মনোযোগ দিয়ে শুনুন, কেউ ডানে বামে তাকাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 793, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল মসজিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। ফাদাখালা রাজুলুন, তারপরে আরেক ব্যক্তি প্রবেশ করলো। ফাসাল্লা রাকাতাইনি, দুই রাকাত সালাত আদায় করলো। আবার দিকে খেয়াল করে শুনুন, প্রথমে ঢুকেছেন কে? আমাদের নবী। তারপরে ঢুকলেন কে? একজন সাহাবী। ঢোকার পরে কি করেছেন? কথা বলেন, কয় রাকাত সালাত আদায় করেছেন? তাহলে মসজিদে প্রবেশ করার পরে একজন বান্দার প্রথম কাজ কি? এটা হাদিসে এতটুকু তো শিওর। কিন্তু আমরা মসজিদে গিয়ে কি দুই রাকাত সালাত আদায় করি না বসে যাই? বড় দুঃখের বিষয়, কষ্টের বিষয়, বসে যাই, কিন্তু আলেমরা বলে মিয়া পরে সময় দিব বসেন, এমন লোক আছে না নাই? স্পষ্ট হাদিসের বিরোধী আমল। তখনই আমাদের নবী সালাত যখন আদায় করে নবীকে সালাম দিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিয়ে বলছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। সাহাবী আবার ফিরে যাও, আবারও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। মনে রাখবেন, একবার লোকটা চলে গেল, আবার দুই রাকাত সালাত আদায় করলো, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার ফিরে এসে সালাম দিল। নবী সালামের জবাব দিয়ে বলছেন, ফিরে যাও, আবার সালাত আদায় করো, তুমি সালাত আদায় করো নাই। কয়বার হলো? এরপরে লোকটা আবার ফিরে গেল, গিয়ে দুই রাকাত সালাত আদায় করলো, নবীকে সালাম দিল, নবী সালামের জবাব দিয়ে বলছেন, আবার ফিরে যাও, আবার সালাত আদায় করো। কয়বার হলো? তিনবার সালাত আদায় করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন তুমি সালাত আদায় করো নাই, আবার যাও, লোকটি বুঝতে পেরেছেন তিনবার আমি সাধ্য মতো পড়েছি, এর চাইতে সুন্দর করে পড়তে পারি না, আমি স্বয়ং নবীকে বলি আমাকে শিক্ষা দেব। তখন তিনি বলছেন, আল্লাযী বাআসাকা বিল হক, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আপনাকে সত্য সহ পাঠিয়েছেন, মা উহসিনু গায়রাহু, আমি এর চাইতে সুন্দর করে সালাত আদায় করতে পারি না, ফাআল্লিমনি, আল্লাহর নবী আপনি আমাকে সালাত শিক্ষা দিয়া দিন। সুবহানাল্লাহ।
সাহাবী নবীর সামনে কয়বার সালাত আদায় করছিল? আর তিনবারে আমাদের নবী কি বলেছিলেন? সালাত বাতিল। এবার আমাদের নবী তাকে সালাত শিক্ষা দিবেন। যেই পদ্ধতিটা শিক্ষা দিবেন এটা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য না। মুমিন আর মুসলিম, নারী আর পুরুষ, আলেম আর সাধারণ লোক, যেই বলবে আমি নবীর উম্মাহ, সেই এই তরিকায় পড়তে বাধ্য। এবার শোনেন কি বলছেন, ইদা কুমতা ইলা সলাতি, তুমি যখন সলাতে দাঁড়াবা, ফাকাব্বির, তুমি প্রথমে বলবা আল্লাহু আকবার। তাহলে সলাতে দাঁড়ালে প্রথম শব্দ কি? সবাই জোরে বলেন, প্রথম শব্দ কি? যায় নামাজের দোয়া গেল কোথায়? নাওয়াইতু আন উসাল্লিয়া গেল কোথায়? নবী মনে হয় ভুলে গেছেন, তাই না? আমাদের নবী কি ভুলে যাওয়ার মতো মানুষ? তাহলে সলাতের প্রথম শব্দ আল্লাহু আকবার, এর আগে নারী হোক আর পুরুষ হোক কারো মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করা যাবে না। নবী শিখান নাই। এবার বলবেন আমি যে নামাজ পড়তেছি আল্লাহ কিভাবে বুঝবে? আপনি উজু করেছেন এশা নামাজের জন্য, আল্লাহ জানে না? নাকি আল্লাহরে মনে করাই দিবেন আল্লাহ ভুলে গেছেন এশা নামাজের সময়, আবার জোহর মনে করিয়েন না, এশাই পড়তেছি। আল্লাহ জানে না? আপনি হৃদয়ে যে ইচ্ছা পোষণ করেছেন এই নিয়ত করা ফরজ, মুখে নিয়ত করা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব কোনোটাই না। তাহলে বলেন, প্রথমে সলাতে শুরু করলে কি বলবেন? আপনারা বলেন নাকি বলেন না? আচ্ছা, এটা পালন করেন। 2 নম্বর, তারপর কোরআনের যেই অংশটা তোমার সহজ হয় সেইটা তুমি পড়ো। কোরআনে 114টা সূরা আছে, তার ভিতরে সবচেয়ে সহজ সূরা হলো সূরাতুল ফাতিহা। বলেন কি সূরাতুল? এই সূরা ফাতিহাটা পড়ো, তারপরে সূরা অন্য কিছু সূরা পড়ো। পড়লাম সুম্মারকা, তারপরে তুমি রুকু করো। আমরা রুকু করি নাকি করি না? খেয়াল করুন, আল্লাহু আকবার বললাম, সূরা ফাতিহা পড়লাম, এরপরে রুকু। রুকু আমরা করি না কি করি না? এবার 4 নাম্বার কয়জন বান্দা বান্দি করেন আমি আজকে চেক করব, খুব খেয়াল করে শুনুন। রুকু শুধু করলেই হবে না, হাত্তা তাতমাইন্না রাকিআন, প্রশান্ত চিত্তভাবে রুকু করো। এই প্রশান্ত চিত্তভাবে রুকু করে কে? এই মুসল্লির অভাব। কিভাবে আমি প্রশান্ত চিত্তভাবে রুকু করতেছি, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, রব্বানা লাকাল হামদ। এমন মুসল্লি সুবচনী বাজারে একজনও নাই।
এই লোকটার সালাত কি প্রশান্ত চিত্তভাবে হয়েছে? এজন্য শুধু রুকু করলেই হবে না, রুকুতে স্থির হতে হবে। রুকুতে গিয়ে শান্ত শিষ্ট হবে, মাথা মাজা পিঠ সমান বরাবর হবে, দুই হাত দুই হাঁটুর উপর থাকবে, স্থির হয়ে বলবেন সুবহান রাব্বিয়াল আযীম। প্রধান বক্তা চলেছেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, শাইখ রফিকুল ইসলাম বিন সাঈদের আগমন, লিল্লাহি তাকবীর। শুভশ্রেণী বাজারের এলাকাবাসীর পক্ষ থেকে আজকের মাহফিলের মধ্যমণি, যুবকদের আইডল, একজন জনপ্রিয় আলোচক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তাকে আমরা আমাদের মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে স্বাগত এবং মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন, আমিন। আমি আলোচনা এক টানে শেষ করে দিচ্ছি। আমার একটা অভ্যাস, পরের বক্তা আসলে আমার কথা বাড়াই না। খুব খেয়াল করে শুনুন, আমরা রুকু করি, তাই না? রুকু করলেই হবে না, প্রশান্ত চিত্ত হবে। তারপরে রুকু থেকে মাথা তোলো। আমরা রুকু থেকে মাথা তুলি নাকি তুলি না? কিন্তু রুকু থেকে পুরো সোজা হয়ে দাঁড়ায় একটা দোয়া আছে, অধিকাংশ মুসল্লি পড়ে না, এমনকি ইমামও পড়ে না। এটা আছে না নাই? পুরো দাঁড়াতে হবে, মাথা মাজা পিঠ সমান বরাবর হবে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এতটুকু পড়বে। তারপরে সুম্মাসুন, এরপরে তুমি সেজদা করো। সেজদা শুধু করলেই হবে না, আটটি অঙ্গে সেজদা করতে হবে। নাক আর কপাল, দুই হাত, দুই হাঁটু এবং দুই পা জমিনের সাথে মিলবে, বাকি অঙ্গগুলো শরীর থেকে জমিন থেকে আলাদা থাকবে। শান্তশিষ্টভাবে সেজদা করবা, সেজদা শুধু করলেই হবে না, শান্তশিষ্টভাবে স্থির হয়ে করো। তারপরে সুবহান রব্বিয়াল আলা তিনবার তার চেয়ে কম বেশি তুমি করো। এরপরে দুই সেজদার মাঝখানে বসো। দুই সেজদার মাঝখানে আমরা বসি, কিন্তু পরিপূর্ণভাবে বসি না। সেটা হলো একদম স্থির হয়ে বসতে হবে, মাথা মাজা এবং পিঠ সমান বরাবর হবে। আমাদের দেশের কিছু মুসল্লিরা আছে, দুই সেজদার মাঝখানে পুরোপুরি টান না হয়ে আবার সেজদায় যায়, এমন মুসল্লি আছে না? আছে তো আছে, ইমামরাও আছে। আর এই ইমামরা নিজেরাও তো আদায় করে না, মুসল্লিদেরকেও আদায় করতে দেয় না। দুই সেজদার মাঝখানে দোয়া আছে না নাই? তাই দোয়া পড়বে কি শয়তানে? কে পড়বে? আল্লাহর নবী কাকে শিক্ষা দিচ্ছেন? আমাদের জন্যই তো দোয়া। ছোট একটা রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, বড় একটা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এই দোয়াটা পড়বেন। তারপরে আবার দ্বিতীয় সেজদা যাবেন, সেজদায় গিয়ে শান্তশিষ্টভাবে আপনি সেজদাগুলো আদায় করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মা ফাল ফি সালাতিকা কুল্লিহা, আমার সাহাবী শোনো, এই যে সালাতের পদ্ধতি শিক্ষা দিলাম, বাকি রাকাতগুলো তুমি এইভাবেই আদায় করবা। বলেন আলহামদুলিল্লাহ। এই যে সালাতের পদ্ধতি, এটা কার জন্য?
নির্দিষ্ট কোনো গ্রুপের জন্য না, একেবারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত যত নর আর নারী আছে সবার জন্য একই বিধান। এই বিধানের বাইরে গিয়ে সালাত আদায় করা যাবে না। আপনি যদি এর থেকে একটু ডিসপ্লেস হন, আল্লাহর নবী যেমন ওই লোকটাকে বললেন তুমি সালাত আদায় করনি, আপনি যদি এই তরিকার বাইরে গিয়ে ভিন্ন তরিকায় সালাত আদায় করেন, কিয়ামতের দিন এই সালাত আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে সালাত আদায় করার এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।